আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন binary থেকে দশমিক সংখ্যায় রূপান্তর করি, তখন যদি এই ধরনের binary সংখ্যা থাকে, যেমন এখানে 10101, এটা কিন্তু দুই ভিত্তিক binary সংখ্যা। binary থেকে দশমিকে রূপান্তর করা কিন্তু একদম সহজ, পানির মতো সহজ। তো আমরা যদি এই সংখ্যাটাকেই দশমিকে রূপান্তর করতে চাই, তো এই সংখ্যাটা এখানে লিখে নিলাম। এখন অন্য কোনো সংখ্যা হতে দশমিক সংখ্যায় রূপান্তর করার সময় আমরা এই প্রত্যেকটা প্রতীককে, প্রত্যেকটা বিটকে এই বেস দ্বারা গুণ করতে হবে। যেমন আমরা যদি অক্টাল থেকে দশমিকে রূপান্তর করি তাহলে 8 দিয়ে গুণ করব, তার কারণ অক্টালের বেজ 8। আর এখানে যেহেতু binary বেজ হচ্ছে 2, তাই এই প্রত্যেকটা প্রতীককে আমরা বেস 2 দ্বারা গুণ করব। লক্ষ্য করি, এই যে 1 লিখবো, 1কে 2 দ্বারা গুণ করব, তারপর প্লাস দিব, 0কে 2 দ্বারা গুণ করব, আবার প্লাস দিব, এই 1কে 2 দ্বারা গুণ করব, প্লাস দিব, 0কে 2 দ্বারা গুণ করব, প্লাস দিব, সবার শেষে এই 1কেও 2 দ্বারা গুণ করব, সবগুলাকে 2 দ্বারা গুণ করেছি। এবং এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, কোনো পয়েন্ট নাই, পয়েন্ট ছাড়া সংখ্যা, ইন্টিজার নাম্বার, পূর্ণ সংখ্যা। আর পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা জানি পরবর্তীতে আমরা পাওয়ার লিখব। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে এই সাইড থেকে এইদিকে পাওয়ার লিখতে লিখতে আসবো, প্রত্যেকটা দুইয়ের উপরে, এখান থেকে শুরু হবে। যথাক্রমে এই দুইয়ের উপরে পাওয়ার হিসাবে লিখবো 0, এখানে 1, 2, 3, 4, এইভাবে আমরা এখান থেকে প্রত্যেকটা দুইয়ের উপরে পাওয়ার লিখতে লিখতে আসবো। এরপরে এই পাওয়ার ভেঙ্গে সরল করব। 2কে পাওয়ার 4 করলে 16, তাকে 1 দিয়ে গুণ করলে 16 হবে, যোগ 2কে পাওয়ার 3 করলে 8, তাকে 0 দিয়ে গুণ করলে 0 হবে, 0 দিয়ে যাকেই গুণ করি ফলাফল 0 হয়, এটা তো আমরা জানি। 2কে পাওয়ার 2 করে 4, তাকে 1 দিয়ে গুণ করলে 4, 2কে পাওয়ার 1 করে 2, তাকে 0 দিয়ে গুণ করলে 0, 2কে পাওয়ার 0 করে 1, তাকে 1 দিয়ে গুণ করলে 1। এবার সব যোগ করব, 16 আর 4 20 আর 1 21 হবে, 21। এখন 21 সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যায় রূপান্তর হয়েছে, তাই ভিত্তি হিসেবে 10 লিখেছি, কারণ আমরা জানি যে এই দশমিক সংখ্যার বেজ হচ্ছে 10। অনেক সহজ না? আচ্ছা, আমরা আর একটা সংখ্যা দেখি, এই যে এইটা, পরপর কয়েকটা করলে মনে থাকবে। তো এটাকে যদি সমাধান করতে চাই, এটা আরো সহজ। এখানে এই এককে 2 দ্বারা গুণ করব যোগ, এই শূন্যকে 2 দ্বারা গুণ করব যোগ, এই এককে 2 দ্বারা গুণ করব যোগ, এই এককে 2 দ্বারা গুণ করব প্লাস, এই শূন্যকেও 2 দ্বারা গুণ করব। সবগুলাকে 2 দ্বারা গুণ করেছি এবং প্রতিবার মাঝখানে প্লাস দিয়েছি। এখন পাওয়ার লিখবো, এখান থেকে এদিকে পাওয়ার লিখতে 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 আসবো প্রত্যেকটা দুইয়ের উপরে। এই 2 থেকে শুরু হবে, 0 1 2 3 4। এবার সরল করব, 2কে পাওয়ার 4 করে 16, তাকে 1 দিয়ে গুণ করলে 16 হয়, যোগ, এখানে 0 হবে, এখানে 4 হবে, এখানে পাওয়ার করে গুণ করে 2 হবে, এখানে পাওয়ার করে 1, তাকে 0 দিয়ে গুণ করলে 0 হবে, সবগুলো যোগ করলে 22 হবে। তো 22 সংখ্যাটি দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে 10 লিখেছি। এই হচ্ছে পূর্ণ সংখ্যা, পয়েন্ট ছাড়া সংখ্যা।
এখন যদি পয়েন্ট আসে তাহলে কিভাবে করব, তাই না? রেডিক্স পয়েন্ট যদি থাকে তাহলে কিভাবে করব? এই যে এটা পয়েন্টযুক্ত ভগ্নাংশ সংখ্যা, পয়েন্টযুক্ত সংখ্যাকে ভগ্নাংশ সংখ্যা বলে। এইটাকে আমরা কিভাবে করব দশমিকে রূপান্তর? ভালো করে লক্ষ্য করি। প্রথমে এই প্রত্যেকটা প্রতীকে এখানেও কিন্তু আমরা এই যে পয়েন্টের পরে যেগুলি আছে এগুলোকে 2 দ্বারা গুণ করব। যেমন এককে 2 দ্বারা গুণ করব যোগ, এই শূন্যকে 2 দ্বারা গুণ করব যোগ, এই এককে 2 দ্বারা গুণ করব প্লাস, এই সবার শেষের এককেও 2 দ্বারা গুণ করব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে তাহলে তো আগের মতোই হলো, পয়েন্টের কোনো কাজ নাই। পয়েন্টের কাজ আছে, এবার পয়েন্টের কাজ করব। যেহেতু পয়েন্ট আছে তাই পাওয়ার লেখার সময় এখন এই এদিক থেকে এদিকে চলে যাব পাওয়ার লিখতে লিখতে। এই 2 থেকে শুরু হবে, -1 -2 -3 -4। এখন এই যে আমি যদি মাইনাস পাওয়ার করি তো পয়েন্ট চলে আসবে অটোমেটিক। অর্থাৎ পয়েন্টের পরে যে বিটগুলি থাকবে, binary সংখ্যার প্রতীককে বিট বলা হয়, প্রত্যেকটা বিটকেও আমরা 2 দ্বারা গুণ করব। তবে পাওয়ার লেখার সময় এই দিক থেকে -1 -2 -3 -4 এভাবে পাওয়ার লিখব। এবার আমরা সরল করব। 2কে -1 পাওয়ার করে 0.5 হয়, তাকে 1 দিয়ে গুণ করলে 0.5, 0.5 প্লাস এখানে 0 হবে, এখানে 3 -3 পাওয়ার করলে হবে 0.125, তাকে 1 দিয়ে গুণ করলে হবে 0.125। 2কে -4 দিয়ে পাওয়ার করলে হবে 0.0625, 0625 এটা হবে 0.0625, তাকে 1 দিয়ে গুণ করলে যেটাই হবে 0.0625। এবারে সবগুলো যোগ করব, এটা এটা আর এটা যোগ করে আমরা পাবো 0.6875। এটা দশমিক সংখ্যা তাই বেজ 10 লিখেছি। এটা শুধুমাত্র পয়েন্টযুক্ত সংখ্যা। এখন যদি এমন হয় পয়েন্টের আগেও আছে পরেও আছে, তাহলে কিভাবে করব, তাই না? তো সেটা দেখাবো একটা প্রশ্ন এরকম। এই যে পয়েন্টের আগেও আছে পরেও আছে, এটা কিভাবে করব লক্ষ্য করি। তো এইখানে আমি লিখে নিলাম, এখানে প্রত্যেকটা প্রতীককে এই পয়েন্টের আগে এবং পরে সবগুলোকে 2 দ্বারা গুণ করব। তো পয়েন্টের আগের গুলি আমরা একটু আলাদা করে রাখবো চেনার সুবিধার্থে। যেমন এই এককে 2 দ্বারা গুণ করব যোগ, শূন্যকে 2 দ্বারা গুণ করব যোগ, এই এককেও 2 দ্বারা গুণ করব। এরপরে আমরা দুই দিকে ব্র্যাকেট দিয়ে এটুকু আলাদা করে রাখবো পয়েন্টের আগেরটুকু, আর পয়েন্ট যেখানে আছে সেখানে আমরা প্লাস দিব। তারপর এই এককে 2 দ্বারা গুণ করব যোগ, এই এককেও 2 দ্বারা গুণ করব। ভালো করে লক্ষ্য করি, পয়েন্ট যেখানে ছিল সেখানে প্লাস দিয়েছি।
দিলাম, কারণটা হচ্ছে এইটুকু আলাদা করে সমাধান করব এবং পরেরটুকু আলাদা সমাধান করব, দুটো হয় তো যোগ করলে অটোমেটিক পয়েন্টে চলে আসবে। এখানে আমাদের পয়েন্ট চলে আসবে, তাই আমরা প্লাস আছি পাওয়ার লিখবো। পাওয়ার লেখার সময় পয়েন্টের আগেরটুকু আমরা আলাদা করে টুকু আলাদা করে রেখেছি। আগে যে অংশটা আছে সেটা পূর্ণ সংখ্যা, এদিক থেকে পয়েন্ট 1 2 এইভাবে, আর পয়েন্টের পরের অংশটুকু -1 -2 এইভাবে লিখবো। অর্থাৎ পয়েন্টের আগে 0 দিয়ে শুরু হবে, 0 1 2, আর ওইদিকে হবে -1। সরল করব, 2 কে -2 করে হবে 4 হবে, মাইনাস না প্লাস, 2 কে পাওয়ার 2 করে 4 হবে, 4 কে 1 দিয়ে গুণ করলে 1, এখানে 0, এখানে 1 হবে, প্লাস সিলে রেখে দিলাম। এটা পয়েন্টের পরে যেটা আছে না, 2 কে -1 1 0.5, এখানে 0 2 5। এবার সব যোগ করবো, যোগ করলে 5.5 5 5, এটা দশমিক সংখ্যা। এইভাবে আমরা করতে পারি। এখানে একটি জিনিস মনে রাখবো, পয়েন্টের আগে যেটা থাকবে 0 1 2 এভাবে পাওয়ার লিখবো, আর পয়েন্ট থাকবে -1 -2। প্রয়োজনে এরকম ব্র্যাকেট দিয়ে আমরা পরে বোঝার জন্য। আচ্ছা, আর একটা সংখ্যা দেখাচ্ছি, কয়েকটা দেখালে মনে থাকবে। এই যে এইটা, এইখানে এক জায়গায় ধরবে না, এইটুকু সমাধান আমি এইখানে করব, এইটুকু করব বা নিচে করব, তারপর দুইটা মিলে একসাথে উত্তর লিখবো। লক্ষ্য করি, প্রথমে এই 1 কে গুণ করব 2 দ্বারা, 0 কে 2 গুণ করব 2 দ্বারা, এই 1 কে গুণ করব 2 দ্বারা, প্লাস এই 0 কে গুণ করব 2 দ্বারা, এই 1 কেও 2 দ্বারা, 2 দ্বারা। এখন এইটা কিন্তু পয়েন্টের আগের সংখ্যা, তো পয়েন্টের আগের সংখ্যা তো আমাদের পূর্ণ সংখ্যা, তো পূর্ণ সংখ্যার 1 2 3 4 এভাবে পাওয়ার সরল করলে এখানে পাবো 16 0 2 0 1। এটা পারবে তোমরা, সেই জন্য আমি দ্রুত বলেছি। এখানে আর এক লাইন বাড়িয়েছি, 1 ইন্টু এটা পাওয়ার করে 16 হয়, 0 ইন্টু আমরা লাইন বাড়িয়েছি আর কি, এটা 16 প্লাস 0 প্লাস 4 প্লাস 0 প্লাস 1 করলাম। এই লাইন থেকে সরাসরি এই লাইনে আসলাম, কিন্তু আমি এটা করেছি। এটা হচ্ছে আমাদের এইটুকু সমাধান। পয়েন্টের পরেরটুকু তো এখানে জায়গা, পরের পেজে দেখাচ্ছি, পরের পেজে দেখাচ্ছি পয়েন্টের অংশটুকু। পয়েন্টের পরে এখান থেকে 1 দ্বারা 2 দ্বারা গুণ করব, 1 কে 2 দ্বারা গুণ করব, প্লাস 0 কে 2 দ্বারা গুণ করব, প্লাস 1 কে 2 দ্বারা গুণ করব।
-4 এইভাবে পাওয়ার লিখবো। একটু দ্রুত বলছি কারণ এই ধরনের অঙ্ক কিছুক্ষণ আগে দেখিয়েছি, তখন বিস্তারিত বলেছিলাম। মাইনাসের পরেরগুলি, পয়েন্টের পরেরগুলি -1 দিয়ে পাওয়ার শুরু হবে, ডান দিকে যাবে, এই দিক থেকে এদিকে। এটাকে শূন্য হবে, এটা 0.25 হবে, এখানে শূন্য হবে, 0.625 হবে। এটা মাইনাস পাওয়ার ক্যালকুলেটর ব্যবহার করে আমরা করতে পারি। এবার এইটার এটা যোগ করে এই সংখ্যাটা হবে 0.3125 এবং এটা হচ্ছে 10। এখন এইটা আর ওইটা আগেরটা একসাথে উত্তর লিখবো। কিছুক্ষণ আগে যেটা সমাধান করলাম সেটার মান ছিল 21, 21 পয়েন্ট, এটা এখানে লিখলাম, মানে উত্তর সাথে। তো এইভাবে সমাধান করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।